সো গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলোকে কত সুন্দরভাবে সাজিয়েছে। দেখুন, দেখা যাচ্ছে দেখুন একেবারে যেন নারকেল ঝুলে আছে গাছে। দেখুন আমাদের গঙ্গাসাগরটা এখন কিভাবে আলোয় মেতে উঠেছে। Hello guys, good evening. So guys, আজকের আমি যাব আমাদের এই লোকালিটিতে গঙ্গাসাগর মেলার উপলক্ষে। সো gangasagar mela এখনো দুই দিন বাকি। তো আজকের আমি আপনাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো, কোথায় কোথায় কি হয়েছে আমাদের কচুবেড়েতে এবং আপনারা এই গঙ্গাসাগর মেলাতে কিভাবে আসতে পারবেন, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে বলবো। আপনারা দেখছেন শিবশঙ্কর ব্লগ, আপনাদের সাথে আমি রয়েছি শিবশঙ্কর। তো চলুন আজকে ভিডিও আমরা শুরু করি।
কথিত আছে সব তীর্থ বারবার, কিন্তু গঙ্গাসাগর একবার। সো বন্ধুরা, আমরা এখন সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের এই মেলাটাকে একটু ভ্রমণ করার জন্য। তো সামনে আমাদের ব্যারিকেডের দেখতে পাচ্ছেন এই রাস্তাটা দেওয়া আছে, যেটা আমরাই তৈরি করেছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন ধীর গতিতে আমরা সাইকেল নিয়ে একদম এগিয়ে চলেছি মেলার প্রাঙ্গণের দিকে। ছোটোবেলা আমাদের যখন জ্ঞান পড়তো না, তখন আমরা এই গঙ্গাসাগর মেলাতে আসতাম এবং এখানে এসে আমরা কিন্তু গাড়ি গুনতাম। সেই আগের অভ্যাসই আমার এখনও রয়ে গেছে। তো আমি এখনও ভাবছিলাম প্রত্যেকটা গাড়ি কতটা এখানে এসেছে, তো সেইগুলো গোনার জন্য আমি প্রথমে উদ্বিগ্ন হয়ে পড়েছিলাম গাইস। আজ থেকে প্রায় মানুষের আনাগোনা বেড়েই চলেছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক পুলিশরাও এসে পড়েছে ইতিমধ্যে। এখানে ওয়েস্ট বেঙ্গলের প্রায় অধিকাংশই পুলিশ এই মেলাতে ডিউটি করতে আসে।
সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন দেখুন আমাদের গঙ্গাসাগরটা এখন কিভাবে আলোয় মেতে উঠেছে এবং সেটা আপনাদের ফুটেজই আমি দেখাচ্ছি। আর আপনারা এখন আমি বলবো যে আপনারা গঙ্গাসাগর আসতে গেলে আপনাদের কি করতে হবে। তো গঙ্গাসাগর যদি আপনারা শিয়ালদা থেকে আসেন তাহলে আপনাদের সোজাসুজি শিয়ালদার যে বাস অফিস থাকে সেখান থেকে আপনারা সেখান থেকে বাস পেয়ে যাবেন, কিংবা আপনারা যদি ট্রেন চান তো ট্রেনেও আপনারা আসতে পারেন। তাহলে ট্রেনের যদি লোকাল টাইমটা আপনারা জানতে চান অবশ্যই আপনাদের আমি এই ভিডিওতে দিয়ে দেবো যে ট্রেনের লোকাল টাইমটা এখন কোথায়।
শিয়ালদা থেকে আপনারা ট্রেনে করে আসার পর দুটো আপনারা স্টেশন পেয়ে যাবেন। প্রথমে আপনারা কাকদ্বীপ পাবেন, সেই কাকদ্বীপ স্টেশনে যদি আপনারা নেমে পড়েন সেখান থেকে আপনারা একটা টোটো গাড়ি পেয়ে যাবেন। সেই টোটো গাড়ি করে আপনারা লট নাম্বার এইটে পৌঁছে যাবেন। সেখান থেকে আপনাদের ভ্যাসেলের পরিষেবা রয়েছে প্রায় চল্লিশ মিনিট মতন। সেখান থেকে নেমে আপনারা গঙ্গাসাগরে পৌঁছে যাবেন। আর যদি আপনারা নামখানাতে স্টেশনে গিয়ে পৌঁছান সেখান থেকে আপনাদের বেনুবনে যেতে হবে লঞ্চে করে।
সেই লঞ্চের ভাড়া এবং ভ্যাসেলের ভাড়া আপনারা সেটা অফলাইনে টিকিট কাউন্টার থেকে জেনে নিতে পারেন।
সো গাইস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলোকে কত সুন্দরভাবে সাজিয়েছে। দেখুন, দেখা যাচ্ছে দেখুন একেবারে যেন নারকেল ঝুলে আছে গাছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন দেখুন।
সো গাইস, আপনারা যদি ডায়মন্ড হারবার থেকে আসতে চান তাহলে আপনাদের ডায়মন্ড হারবার থেকে ক্রুসে আসতে হবে, যেখানে আপনাদের ভাড়াটা প্রায় আটশো টাকার কাছাকাছি পড়ে যায়। তো ওখানে আপনাদের রয়েছে দুটো সিট, একটা হচ্ছে ক্লাসিক্যাল আর একটা হচ্ছে আপনাদের প্রিমিয়াম। যদি আপনারা প্রিমিয়াম সিট নেন তাহলে হয়তো ভাড়াটা আপনাদের বেশি পড়বে। সো এখন দেখতে পাচ্ছেন আমরা এটা রয়েছে লট নাম্বার এইট থেকে আসা ভ্যাসেলে জেটি নাম্বার ওয়ানে রয়েছি। এই জেটি নাম্বার ওয়ানে আপনাদেরও ভ্যাসেল এখানে লাগতে পারে। তো এই যে এখান থেকে দেখতে পাচ্ছেন মানুষজনরা বেরিয়ে চলেছে। তো গাইস, এখন আমরা রয়েছি এলসিডি ঘাটে। এই এলসিডি ঘাট দিয়ে বিভিন্ন গাড়িগুলোকে পারাপার করে দেওয়া হয়। আর এখান থেকে আমাদের যে লট নাম্বার থেকে যে ভ্যাসেলগুলো আসছিল সেগুলো আসার দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর জেটি ঘাটও এখানে রয়েছে এবং সেগুলোকে বিভিন্নভাবে আলোক দিয়ে কিন্তু সৌন্দর্য বাড়িয়ে দেওয়া হয়েছে। আমার কাছে জিনিসটা কিন্তু খুবই ভালো লেগেছে। গঙ্গাসাগরে আসা বিদ্যুতের টাওয়ারগুলোতে সুন্দরভাবে আলো দেওয়া হয়েছে এবং এই আলোগুলোতে দেওয়ার দ্বারা ডেকোরেটও করা হয়েছে। এই আলোগুলো দ্বারা দূরে কোনো জলযানকে নির্দেশ করে দেওয়া হয় এখানে কোনো টাওয়ার রয়েছে বলে। সো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দিন। আজকের এই ভিডিওটা আপনাদের যদি খুবই ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন। আর আপনারা যদি গঙ্গাসাগরে আসতে চান অবশ্যই আমাকে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। সো ফ্রেন্ডস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।